তো সেই সময় থেকে এই যে আপনারা আমাকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে গেছেন, এটা কিন্তু খুব বিরল ঘটনা। আমি চেষ্টা করেছি জনগণের জনগণের জন্য, জনগণের কল্যাণে, জনগণের মঙ্গলের জন্য, এলাকার উন্নয়নের জন্য আমি চেষ্টা করেছি এবং আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আমাকে সহযোগিতা করেছেন এবং আল্লাহ পাকের মেহেরবানি ছিল বলেই হ্যাঁ যেখানে যেটা আপনারা ধরেছেন, বলেছেন যে এটা এটা করতে হবে, আমি বলেছি আল্লাহ আল্লাহ করে দেবেন, তাই না? এটা কিন্তু আমি কিন্তু কখনো বলিনি আমি করে দেব, আমি কখনোই এটা বলি নাই যে আমার নেত্রী বেগম খালেদা জিয়া করে দেবেন, তাই না? সব সময় আমি বলছি আল্লাহর উপর ভরসা রেখে বলেছিলাম এবং আজও আমি আল্লাহর উপর ভরসা রেখেই কথা বলছি। এখানে এই যে এত এত হানাহানি, এত কিছুর পরে, এত রক্তারক্তি, এত রক্তপাত, যখন চিন্তা করি যে প্রায় দু হাজারের মতো মানুষ, উনিশশো কত জন যেন এই পর্যন্ত এই এই পর্যন্ত লিস্টেড হয়েছে, আরো হয়তো বাড়বে। তো এই যে এত সব মানুষের, সেখানে ম্যাক্সিমাম লোকজনের বয়স কিন্তু এই সাত থেকে সাত আট নয় থেকে শুরু করে এই আপনার চব্বিশ পঁচিশ এইরকম বয়সের ছেলেপেলেরা। তো কত দুঃখের বিষয় যে তারা একটি জাতিকে মুক্ত করার জন্য, জাতিকে শৃঙ্খলা মুক্ত করার জন্য, জাতিকে স্বাধীনতা দেওয়ার জন্য, জাতিকে জাতিকে সার্বভৌমত্ব ফিরিয়ে দেওয়ার জন্য যে অবিরাম সংগ্রাম তারা করেছে, বিশেষ করে আপনার এই গত তিন থেকে চার সপ্তাহ, মানে চার সপ্তাহ মানে আজকে থেকে না, আমি বলছি পাঁচই অগাস্টের আগে থেকে, ঠিক আছে, জুলাই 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 সতেরো থেকে শুরু হয়েছে না, সতেরোই জুলাই থেকে শুরু হয়ে পাঁচই অগস্ট পর্যন্ত, এবং পাঁচই অগস্টের পরেও কিন্তু অনেকে হত্যার শিকার হয়েছে, নৃশংস হত্যার শিকার হয়েছে। এই সব এই আওয়ামী সন্ত্রাসীদের হত্যার শিকার হয়েছে। তো কাজেই এই যে এত এত মানুষের আত্মত্যাগ এই দেশের জন্য, এই দেশের মাটির জন্য, এই দেশের মানুষের জন্য, এটা কি ভুলবার কথা? আমরা কি ভুলতে পারি? আমাদেরকে মনে রাখতে হবে যে যা কিছু হওয়ার হয়েছে আজ পর্যন্ত প্রায় বাইশ থেকে তেইশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে কিন্তু মেরে দিয়েছে তারা। এবং গত দুই দিন আগে আপনাদের মনে থাকবে যে গত দুই দিন আগে আমাদের যে টিআইবি আছে, টিআইবি নামের যে গবেষণা প্রতিষ্ঠান, তার যে কি বলে এটাকে বিশেষজ্ঞ যারা এটাই করেন, রিসার্চ করেন, তারা বের করেছে যে অলরেডি ইতোমধ্যেই পনেরো লক্ষ কোটি টাকা বিভিন্ন ব্যাংকে তারা সরিয়ে ফেলেছে। কোথায় কোথায়? সুইজারল্যান্ডে, ইউকেতে, আমেরিকাতে, মালয়েশিয়াতে, থাইল্যান্ডে, দুবাইতে, ঠিক আছে, এবং অন্যান্য ছোট ছোট অন্যান্য কিছু দেশগুলোতে। তো এই যে এই অবস্থা করেছে, সেই অবস্থা কি? এটা আমার ভাগ্যে আছে, এটা নিলেন, অসুবিধা নেই।
আজানের জন্য বিরতি।
করলে আমাদের ধস নামবে। এবং আওয়ামী লীগ তো আজকে আজকে দেশে থেকেও কিন্তু অনেক মানুষ এখানে তারা কিন্তু আছে, কিন্তু তারা তারা বেরোয় না, ঠিক আছে, তারা লুকিয়ে আছে। আর আমাদের অবস্থা, আমরা যদি ওই পথে কখনো চিন্তা করি তাহলে হবে সেটা আমাদের জন্য একটা কি হবে, কি হবে, কি হবে বুঝেন না, একেবারে ভরা ডুবি হবে। এই দেশে মানুষ তখন আর কোন নব্য স্বৈরাচারকে দেখতে চায় না, ঠিক আছে। এবং যে যে অবস্থা আজকে আমাদের ইয়াং জেনারেশন, এই শোন তো ভাই, তোরা যদি এইরকম করো তাহলে কি কিভাবে করবো বলো? তারা তারা কেন এত রক্ত দিয়েছে? রক্ত দেওয়ার পিছনে তো কারণ আছে, তাই না? তারা একটা স্বাধীন দেশ চেয়েছিল। এই এই দেশ একবার স্বাধীন হয়েছিল, এই সেটা কিন্তু আওয়ামী লীগ স্বাধীন করে নাই, সেটা জনগণ, বাংলাদেশের জনগণই স্বাধীন করেছিল, ঠিক আছে। আওয়ামী লীগের বড় বড় সাহেবরা, বড় বড় নেতারা কিন্তু তারা কোথায় ছিল? তারা কলিকাতাতে আরামায়েশ করেছেন, তাই না?
তা আমি এই সম্পর্কে কিছু বলতে চাই না, কিন্তু জনগণ তাদের তাগিদে তারা দেশটা স্বাধীন করেছে, ঠিক আছে। তো কাজেই আবার নতুন করে যখন স্বাধীন হয়েছে এই দেশ, এই দেশকে আমাদেরকে গুছিয়ে সামনের দিকে নিয়ে যেতে হবে এবং ভালো মানুষগুলোকে নিয়ে আসতে হবে। রাজনীতিতে দুশ্চরিত্রবান যারা, যারা অসৎ, যারা অন্যের অন্যের অর্থ আত্মসাৎ করে, এই ধরনের লোকজনদেরকে কোনো অবস্থায় জায়গা দেওয়া যাবে না। এবং আমাদেরকে ভাবতে হবে যে এটা শুধুমাত্র আমার আমার একার জন্য আমি রাজনীতি না, রাজনীতিটা করি কার জন্য? সকলের জন্য, সকল মানুষের জন্য, সকল মানুষ যাতে ভালো থাকতে পারে সেই জন্যই কিন্তু রাজনীতি করা, অন্য অন্য কোনো কিছুর জন্য নয়। তো সেই জন্য আমি এটাই বলতে চাই যে আজকে আপনার বিশেষ করে দেওপাড়া ইউনিয়ন বিএনপি, দেওপাড়া যুবদল, দেওপাড়া অন্যান্য অঙ্গ সংগঠন যারা সকলে মিলে অনেক কষ্ট করে এই ইয়ে সমাবেশের আয়োজন করেছে, তাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাই এবং তারা যেন ভালোভাবে দেওপাড়া মানুষকে তারা ঐক্যবদ্ধ করে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই প্রত্যাশা আমি আজকে আল্লাহর কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন ভালোভাবে আপনাদের জন্য সেবা করে যেতে পারি, আপনার জন্য কাজ করে যেতে পারি, দেশের জন্য কাজ করে যেতে পারি। না, আমি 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 ছিলাম, আমি থাকবো, এটা তো এটা এটা সব সব মালিকের ইচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, আমি বেঁচে থাকলে, যতদিন বেঁচে থাকবো ততদিন নিশ্চয়ই আমি আপনাদের সাথেই থাকবো। আপনার আপনাদেরকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।